আপনি কি কখনো ভেবে দেখেছেন মহাবিশ্বের সবকিছু কেন ঘুরছে, অথচ আমরা একদম স্থির হয়ে আছি বলে মনে হয়? এই মুহূর্তে পৃথিবী ঘণ্টায় ১,০০০ মাইলেরও বেশি বেগে ঘুরছে, ৯.৩ কোটি মাইল দূর থেকে সূর্যকে প্রদক্ষিণ করছে, আর পুরো সৌরজগৎটাই প্রায় ঘণ্টায় ৫ লক্ষ মাইল বেগে ছায়াপথের মধ্যে দিয়ে ছুটে চলেছে। তবুও আমরা এর কিছুই টের পাই না। আমাদের হৃৎস্পন্দন কেঁপে ওঠে না, আমাদের নিঃশ্বাস দোলে না, যেন আমরা এক গতিশীল মহাবিশ্বের ভেতরে বরফের মতো জমে আছি। কিন্তু কি হবে যদি এই স্থিরতাই হয় সবচেয়ে বড় ভ্রম? যদি স্বয়ং সময়ই হয় এক গভীর ঘূর্ণনের প্রতিধ্বনি মাত্র? এমন এক ঘূর্ণন যা পরমাণু, আলো বা স্মৃতিরও আগে শুরু হয়েছিল। আজ রাতে আমরা সেই রহস্যের গভীরে ভেসে যাব, শুধু এইটা জিজ্ঞাসা করার জন্য নয় যে জিনিসগুলো কেন ঘোরে, বরং এইটা জানার জন্য যে কেন কোনো কিছুই ঘোরা থামাতে পারে না। তাহলে চোখটা বন্ধ করুন, আপনার ত্বকের নিচে মহাবিশ্বের গুঞ্জন অনুভব করতে দিন, আর আমার সাথে চলুন সবকিছুর সেই ঘুরন্ত হৃদয়ের গভীরে। শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনার মন চায় লাইক করতে পারেন। এটা একটা ছোট্ট জেস্চার, কিন্তু আমি এটা গভীর কৃতজ্ঞতার সাথে গ্রহণ করি, কারণ আপনার প্রত্যেকটা সমর্থনই এই ছোট্ট মহাবিশ্বটাকে বাঁচিয়ে রাখে। ঠিক আছে, এবার চলুন প্রথম প্রশ্নটা দিয়ে শুরু করা যাক। সবকিছু ঘুরছে, কিন্তু আমরা স্থির কেন?
এই মুহূর্তে পৃথিবী আপনার পায়ের নিচে ঘণ্টায় ১,০০০ মাইলেরও বেশি বেগে ঘুরছে। একই সময় এটি প্রায় ৬৭,০০০ মাইল বেগে সূর্যের চারপাশে ছুটছে। আর আপনি যখন শ্বাস নিচ্ছেন, পুরো সৌরজগৎ মিল্কিওয়ে বা আকাশগঙ্গার চারপাশে প্রায় ৪,৯০,০০০ মাইল বেগে ভ্রমণ করছে। তবুও আমরা এর কিছুই অনুভব করি না। আপনার চায়ের কাপের জল কাঁপে না, বাতাস আপনাকে ধাক্কা দেয় না, আকাশের তারাগুলো স্থির বলে মনে হয়। এটা অস্তিত্বের এক বিরাট ভ্রম, গতি আর স্থিরতার এক অদ্ভুত প্যারাডক্স বা বিরোধাভাস। ক্ষুদ্রতম ইলেকট্রন থেকে শুরু করে গ্যালাক্সির বৃহত্তম স্তবক পর্যন্ত মহাবিশ্বের সব কিছুই ঘুরছে। পরমাণু ঘোরে, গ্রহ ঘোরে, গ্যালাক্সিগুলো আলো আর ধুলোর বিশাল সর্পিল আকারে পাক খায়। তাহলে যদি সবকিছুই গতিশীল হয়, আমরা এত স্থির অনুভব করি কেন? উত্তরটা শুরু হয় জড়তা বা ইনার্শিয়া দিয়ে। আইজ্যাক নিউটন প্রথমবার সপ্তদশ শতকে এর বর্ণনা দেন যে গতিশীল কোনো বস্তু ততক্ষণ গতিশীলই থাকে যতক্ষণ না কোনো বাইরের শক্তি তার ওপর প্রয়োগ করা হয়। এই নিয়মটাই হল সেই গোপন কারণ যার জন্য আমরা পৃথিবীর অবিরাম ঘূর্ণন অনুভব করি না।
আপনার শরীর, আপনার চারপাশের বাতাস, সমুদ্র, পাহাড় সব কিছু একসাথে ঘুরছে একটা নীরব ছন্দে বাঁধা, অনেকটা চলন্ত ট্রেনের কামরায় বসে থাকার মতো। আপনি যখন ট্রেনের ভেতরে থাকেন, তখন কি আপনি ট্রেনের গতি অনুভব করেন? করেন না। আপনার হাতের চায়ের কাপটা স্থির থাকে, সব কিছু শান্ত মনে হয়। কিন্তু যেই ট্রেনটা হঠাৎ ব্রেক কষে বা ঝাঁকুনি দেয়, তখনই আপনি গতিটা অনুভব করেন। আমাদের পৃথিবীর ঘূর্ণনও ঠিক তেমনই স্থির, মসৃণ আর প্রাচীন। এতে কোনো ঝাঁকুনি নেই, কোনো ব্রেক কষা নেই। আর মহাকাশ প্রায় নিখুঁত শূন্য, তাই আমাদের মনে করিয়ে দেওয়ার মতো কিছুই নেই যে আমরা এক মহাজাগতিক গতিতে ঘুরছি। মহাকাশচারীরা এই ভ্রমটা আরও বড় মাপে অনুভব করেন। কক্ষপথে তারা ঘণ্টায় ১৭,৫০০ মাইল বেগে ভ্রমণ করেন, প্রতি ৯০ মিনিটে একবার পৃথিবীকে প্রদক্ষিণ করেন। তবুও মহাকাশযানের ভেতরে সব কিছু শান্ত মনে হয়, কোনো প্রতিরোধ নেই, কোনো বায়ুর ঘর্ষণ নেই, গতিটাই স্থিরতার মতো মনে হয়। কিন্তু বিজ্ঞানীরা এই লুকানো গতিকে অসাধারণ নির্ভুলতার সাথে মাপতে পারেন। ফুকোর পেন্ডুলাম বা ফুকোর দোলক, যা প্রথমবার ১৮৫১ সালে প্রদর্শিত হয়েছিল, তা মুক্তভাবে দোলে আর তার নিচের মাটিটা ধীরে ধীরে ঘুরে যায়। আপনি যদি কলকাতার সায়েন্স সিটিতে বা কোনো জাদুঘরে এই দোলকটা দেখে থাকেন, তাহলে দেখবেন ঘণ্টার পর ঘণ্টা ধরে এর দোলার পথটা ধীরে ধীরে বেঁকে যাচ্ছে। এটাই পৃথিবীর ঘূর্ণনের নীরব প্রমাণ। আচ্ছা, এই মহাবিশ্বকে কে ঘোরাতে শুরু করল? যদি আপনি সময়কে পেছনে নিয়ে যেতে পারতেন, একেবারে বিগ ব্যাংয়ের পরের প্রথম সেকেন্ডে, তাহলে আপনি কি দেখতে পেতেন? সেখানে কি শুধু একটা আকস্মিক গতি ছিল, একটা ঘূর্ণি, একটা মোচড়, যা কিছু কোনোদিন অস্তিত্বে আসবে তার প্রথম ঘূর্ণন? মহাবিশ্বকে কে বা কি তার প্রথম ঘূর্ণন দিয়েছিল? এই প্রশ্নটা দর্শনের নয়, পদার্থবিজ্ঞানের। উত্তরটা লুকিয়ে আছে কসমোলজির সমীকরণের গভীরে। বিজ্ঞানীরা আজ কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বা বিগ ব্যাংয়ের সেই আবছা প্রতিধ্বনি নিয়ে গবেষণা করে দেখেছেন যে আদি মহাবিশ্বটা পুরোপুরি সমান ছিল না। তাপমাত্রার মধ্যে লক্ষ লক্ষ ভাগের এক ভাগ পার্থক্য ছিল, অনেকটা শান্ত পুকুরের জলে যেমন ছোট ছোট ঢেউ থাকে, ঠিক তেমনই। আর এই ঢেউগুলোই একদিন গ্যালাক্সি, তারা আর গ্রহে পরিণত হয়েছে। কিন্তু কিছু গবেষক আরও অদ্ভুত কিছু লক্ষ্য করেছেন। ওই ঢেউগুলোর বিন্যাসে এক ধরনের আবছা মোচড় বা টুইস্ট, তারা এর মজা করে নাম দিয়েছেন অ্যাক্সিস অফ ইভিল। এই মিস্টিরিয়াস প্যাটার্নটা ইঙ্গিত দেয় যে মহাবিশ্বের হয়তো একটা পছন্দের ঘূর্ণনের দিক ছিল। যদি এটা সত্যি হয়, তাহলে সেই ঘূর্ণন হয়তো গ্যালাক্সিদের সর্পিল আকার থেকে শুরু করে স্বয়ং সময়ের গতিপথ পর্যন্ত সবকিছুকে প্রভাবিত করেছে।
এই ঘূর্ণনটা শুরু হলো কিভাবে? চাবিকাঠিটা হয়তো লুকিয়ে আছে কোয়ান্টাম ফ্লাকচুয়েশনগুলোর মধ্যে। যখন মহাবিশ্বটা একটা পরমাণুর চেয়েও ছোট ছিল, তখন শক্তির মধ্যে অতি ক্ষুদ্র এলোমেলো পরিবর্তন ঘটত। সম্পূর্ণ শূন্যতার মধ্যেও কোয়ান্টাম ক্ষেত্রগুলো কখনোই পুরোপুরি স্থির থাকে না, তারা কাঁপে। বিগ ব্যাংয়ের সময় এই কাঁপনিগুলোই কসমিক ইনফ্লেশন নামক এক প্রচণ্ড বিস্ফোরণে প্রসারিত হয়ে যায়। আর সেই দ্রুত প্রসারণ হয়তো ওই কোয়ান্টাম কাঁপনিগুলোর কিছু অংশকে ঘূর্ণায়মান গতিতে পরিণত করেছিল। ভাবুন তো, এক বালতি জলে আপনি হাত ডুবিয়ে একবার যদি ঘুরিয়ে দেন, জলের ভেতরে তৈরি হওয়া সেই ঘূর্ণিটা যেমন ছড়িয়ে পড়ে, ঠিক তেমনই আদি মহাবিশ্বের সেই প্রথম মোচড়টাই হয়তো পরবর্তীকালে গ্যালাক্সি আর তারাদের ঘূর্ণনের জন্ম দিয়েছে। পদার্থবিজ্ঞানে কোনো কিছুই শূন্য থেকে ঘোরে না, গতির জন্য গতি প্রয়োজন। তাই প্রথম ঘূর্ণন যতই ছোট হোক না কেন, তা শুরু থেকেই প্রস্তুত থাকতে বাধ্য। আচ্ছা, ঘূর্ণন কি প্রাণের জন্ম দিয়েছিল? ঘূর্ণন ছাড়া পৃথিবীটা হতো এক মৃত জগৎ। একদিকে ভয়ানক গরম, অন্যদিকে বরফ ঠান্ডা। একটা দিক পুড়ে ঝলসে যেত, অন্য দিকটা জমে বরফ হয়ে যেত। কিন্তু পৃথিবী ঘোরে বলেই দিন আর রাত হয়, আবহাওয়া বদলায়, আর জীবন টিকে থাকতে পারে। পৃথিবীর ঘূর্ণন শুধু গতি নয়, এটা একটা ইঞ্জিন। দিন এবং রাত ঘূর্ণনের ফলেই পৃথিবীর পৃষ্ঠ জুড়ে সূর্যের আলো ছড়িয়ে পড়ে, যা তাপমাত্রার পার্থক্য তৈরি করে, আর এই তাপমাত্রার পার্থক্যই বাতাস, সমুদ্র স্রোত আর আবহাওয়ার জন্ম দেয়। পৃথিবীর ঘূর্ণনই আমাদের গ্রহের কেন্দ্রের গলিত লোহার স্রোতকে চালিয়ে রাখে, যা একটা বিশাল চৌম্বক ক্ষেত্র তৈরি করে। এই চৌম্বক ক্ষেত্রটা একটা অদৃশ্য বর্মের মতো কাজ করে, যা আমাদের সূর্য থেকে আসা ক্ষতিকর সোলার উইন্ড বা সৌর বায়ু থেকে রক্ষা করে। এই বর্মছালা আমাদের বায়ুমণ্ডলকে উড়িয়ে নিয়ে যেত, যেমনটা মঙ্গল গ্রহের সাথে হয়েছে। মঙ্গলও প্রায় পৃথিবীর মতোই ঘোরে, কিন্তু তার কেন্দ্রটা ঠান্ডা হয়ে যাওয়ায় চৌম্বক ক্ষেত্রটা হারিয়ে গেছে। তাই আজ মঙ্গল একটা শুষ্ক হিমশীতল মরুভূমি। পৃথিবীর ঘূর্ণনের ফলেই তৈরি হয় কোরিওলিস এফেক্ট, যা বাতাস আর সমুদ্র স্রোতকে বাঁকিয়ে দেয়। এই কারণেই ঘূর্ণিঝড়গুলো যেমন আমফান বা আয়লা গোল হয়ে ঘোরে। এই ঘূর্ণন ছাড়া আমাদের পরিচিত আবহাওয়ার কোনো প্যাটার্নই থাকত না। শুধু তাই নয়, জীবনেরও একটা নিজস্ব ছন্দ আছে, যা পৃথিবীর 24 ঘন্টার ঘূর্ণনের সাথে বাঁধা। একেই বলে সার্কাডিয়ান রিদম বা সার্ক্যাডিয়ান রিদম। গাছ কখন পাতা মেলবে, পাখি কখন পরিযায়ী হবে, আর আমরা কখন ঘুমাবো, সবকিছুই এই মহাজাগতিক ঘড়ির কাঁটা মেনে চলে। ঘূর্ণন হয়তো চাঁদকেও আমাদের সঙ্গী হিসেবে তৈরি করতে সাহায্য করেছে। কোটি কোটি বছর আগে থিয়া নামে মঙ্গল আকারের একটি বস্তু তরুণ পৃথিবীর সাথে ধাক্কা খায়। এই সংঘর্ষের ফলেই চাঁদ তৈরি হয় আর পৃথিবীর ঘূর্ণনের গতিও নাটকীয়ভাবে বেড়ে যায়। সময়ের সাথে সাথে চাঁদের মাধ্যাকর্ষণ পৃথিবীর ঘূর্ণনকে ধীর করে দিয়েছে, আমাদের দিনগুলোকে প্রায় 6 ঘন্টা থেকে আজকের 24 ঘন্টায় নিয়ে এসেছে।
সুতরাং ঘূর্ণন কি প্রাণের জন্ম দিয়েছিল? তথ্য বলছে হ্যাঁ। ঘূর্ণন একটি গ্রহের দিন রাতের দৈর্ঘ্য থেকে শুরু করে তার তাপমাত্রা, আবহাওয়া এবং চৌম্বকীয় নিরাপত্তা সবকিছুই নির্ধারণ করে। জীবন গতির কারণেই টিকে থাকে।
আচ্ছা, ঘূর্ণন কি স্বয়ং সময়কে বাঁকিয়ে দিতে পারে? যখন ঘূর্ণন তার চূড়ান্ত সীমায় পৌঁছায়, তখন তার শুধু গতি থাকে না, তা বিকৃতি বা ডিস্টরশনে পরিণত হয়। চরম গতিতে ঘুরতে থাকা বস্তুগুলো আর শুধু মহাকাশের মধ্যে দিয়ে চলে না, তারা স্বয়ং সময়কেই টানতে শুরু করে। আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতাবাদ বা জেনারেল থিওরি অফ রিলেটিভিটি ভবিষ্যৎবাণী করেছিল যে মাধ্যাকর্ষণ এবং গতি অবিচ্ছেদ্য। একটি বস্তুর শক্তি বা ঘূর্ণন যত বেশি, তার চারপাশের স্থানকাল বা স্পেস টাইম ততটাই বেঁকে যায়। ঘূর্ণনের দ্বারা স্থানকালের এই মোচড়কে বলা হয় ফ্রেম ড্র্যাগিং, আর এটা আধুনিক পদার্থবিজ্ঞানের অন্যতম এক প্রমাণিত ভবিষ্যৎবাণী। ভাবুন তো, স্পেস টাইম একটা শান্ত দিঘির মতো। যখন পৃথিবী বা ব্ল্যাক হোলের মতো কোনো বিশাল বস্তু ঘোরে, তখন তা সেই দিঘির জলকে নাড়িয়ে দেয়, সময়ের প্রবাহের মধ্যেই ছোট ছোট ঘূর্ণি তৈরি করে। গ্র্যাভিটি প্রোব বি, 2004 সালে নাসার এই স্যাটেলাইটটি পৃথিবীর ঘূর্ণনের ফলে সময়ের এই সূক্ষ্ম মোচড়কে মেপেছিল। এটি প্রমাণ করে আমাদের শান্ত গ্রহটিও সময়ের প্রবাহকে সামান্য হলেও বাঁকিয়ে দিচ্ছে। পালসার, নিউট্রন তারা যা প্রতি সেকেন্ডে 700 বার পর্যন্ত ঘুরতে পারে, সেগুলো স্থানকালকে এতটাই হিংস্রভাবে মোচড়ায় যে সেখানে সময় পৃথিবীর চেয়ে অনেক ধীর গতিতে চলে। ঘূর্ণায়মান ব্ল্যাক হোল বা ক্যার ব্ল্যাক হোলের কাছাকাছি এই ফ্রেম ড্র্যাগিং এতটাই চরম যে সেখানে কোনো কিছুই স্থির থাকতে পারে না। স্থানকাল নিজেই আলোর গতিতে ঘোরে। এই অঞ্চলকে বলে আর্গোস্ফিয়ার। এর ভেতরে প্রত্যেকটা কণা, প্রত্যেকটা ফোটনকে ব্ল্যাক হোলের সাথে ঘুরতে বাধ্য করা হয়। সেখানে সময় এতটাই ধীর হয়ে যায় যে আপনার এক মিনিটের অভিজ্ঞতা বাকি মহাবিশ্বের জন্য কয়েক ঘন্টা বা কয়েক বছরের সমান হতে পারে। এই সব কিছুই প্রমাণ করে যে ঘূর্ণন শুধু পদার্থকে নাড়ায় না, এটি এর কাছের সময়ের প্রবাহকেও নিয়ন্ত্রণ করে। এর উত্তর দেওয়ার জন্য বিজ্ঞানীরা মানুষ তৈরি সবচেয়ে নির্ভরযোগ্য সময়রক্ষক বা পারমাণবিক ঘড়ির দিকে তাকান। এর ভেতরে ইলেকট্রনগুলো পারমাণবিক নিউক্লিয়াসের চারপাশে নির্দিষ্ট শক্তিস্তরে ঘোরে। যখন তারা এক স্তর থেকে অন্য স্তরে লাফ দেয়, তখন তারা একটা নির্দিষ্ট কম্পাঙ্কের ফোটন ছাড়ে, আর সেই কম্পাঙ্কই এক সেকেন্ডের দৈর্ঘ্য নির্ধারণ করে। সুতরাং সবচেয়ে ছোট স্কেলে সময় রক্ষা করাটা ঘূর্ণনের ওপরই নির্ভরশীল। তাহলে এই ঘূর্ণনটা শুরু করল কে? জ্যোতির্বিজ্ঞানীরা একে কৌণিক ভরবেগ বা অ্যাঙ্গুলার মোমেন্টামের দিকে নিয়ে যান, যা পদার্থবিজ্ঞানের একটি সংরক্ষিত পরিমাণ। যখন সৌরজগৎ তৈরি হয়েছিল, তখন গ্যাস এবং ধুলোর এক বিশাল মেঘ মাধ্যাকর্ষণের টানে ভেঙে পড়েছিল। যখন এটি সংকুচিত হচ্ছিল, তখন এটি আরও দ্রুত ঘুরতে শুরু করে, ঠিক যেমন একজন আইস স্কেটার হাত গুটিয়ে নিলে তার ঘোড়ার গতি বেড়ে যায়।
সেই আদিম গতি সৌরজগতের সব কিছুর মধ্যে কৌণিক ভরবেগ হিসেবে ছড়িয়ে পড়ে, সূর্য, গ্রহ, চাঁদ সবার মধ্যে। তাদের ঘুরতে থাকার জন্য কোনো বাইরের শক্তির প্রয়োজন হয় না, তারা জড়তার কারণেই ঘুরতে থাকে। মহাকাশে যেখানে ঘর্ষণ প্রায় নেই, ঘূর্ণন কোটি কোটি বছর ধরে চলতে পারে। সুতরাং ঘূর্ণনকে কে নিয়ন্ত্রণ করে, এর উত্তর হল কেউ না। একবার গতিতে আসলে মহাবিশ্ব আর ঘোরার জন্য কোনো হাতের প্রয়োজন হয় না।
পদার্থবিদ্যায় সিমেট্রি বা সামঞ্জস্য মানে হল প্রকৃতির নিয়মগুলো সব দিকে, সব বিন্দুতে এবং সব দর্শকের জন্য একই রকম আচরণ করে। কিন্তু যখনই এই সিমেট্রি ভাঙে, তখনই গতি তৈরি হয়, গঠন তৈরি হয় আর সময়ের একটা দিক নির্দেশ পায়। পদার্থ বনাম অ্যান্টিম্যাটার। বিগ ব্যাংয়ের সময় পদার্থ আর অ্যান্টিম্যাটার প্রায় সমান পরিমাণে তৈরি হয়েছিল। প্রায় শব্দটাই এখানে আসল। প্রতি ১০০ কোটি অ্যান্টিম্যাটার কণার জন্য ১০০ কোটি একটি ম্যাটার কণা তৈরি হয়েছিল। এই সামান্য ভারসাম্যহীনতার ফলেই যখন তারা একে অপরকে ধ্বংস করে দেয়, তখন সামান্য কিছু পদার্থ বেঁচে যায়, আর সেই বেঁচে যাওয়া পদার্থ দিয়েই আজকে তারা, গ্রহ এবং আমরা তৈরি। ফোর্সের বিভাজন। আদি মহাবিশ্বে মহাকর্ষ, তড়িৎ চুম্বকত্ব এবং নিউক্লিয় ফোর্সের মতো শক্তিগুলো একীভূত ছিল, কিন্তু মহাবিশ্ব ঠান্ডা হওয়ার সাথে সাথে তারা আলাদা হতে শুরু করে। এই সিমেট্রি ব্রেকিংয়ের ফলেই আজকের জগতের গঠন তৈরি হয়েছে। সুতরাং হ্যাঁ, মহাবিশ্বের শুরুটা হয়েছিল কারণ সামঞ্জস্য ভেঙেছিল, নিখুঁত অবস্থা গতির জন্ম দিয়েছিল, আর গতি সময়ের জন্ম দিয়েছিল। ছায়াপথগুলো অসম্ভব গতিতে ঘোরে। তাদের বাইরের প্রান্তের তারাগুলো এত দ্রুত চলে যে পদার্থবিদ্যার সমস্ত নিয়ম অনুযায়ী তাদের ছিটকে বেরিয়ে যাওয়ার কথা, অনেকটা ঘূর্ণন চাকা থেকে আগুনের ফুলকির মতো। কিন্তু তবুও তারা ছিটকে যায় না। কোনো এক অদৃশ্য শক্তি তাদের এক জায়গায় ধরে রেখেছে, এক নীরব ভর যা আমরা যা কিছু দেখতে পাই তা সব কিছুর চেয়ে অনেক বেশি ভারী। জ্যোতির্বিজ্ঞানীরা একে বলেন ডার্ক ম্যাটার বা ছায়া পদার্থ। এটা আলো ছাড়ে না, প্রতিফলন করে না, শোষণও করে না। এটা ধাক্কা খায় না, গলে যায় না, কিন্তু এর মাধ্যাকর্ষণ আছে, এটা টানে। আর এই অদৃশ্য টানই পুরো ছায়াপথকে টুকরো টুকরো হয়ে যাওয়া থেকে বাঁচিয়ে রাখে। ফ্রিটস জুইকির আবিষ্কার। এই রহস্যের শুরু হয়েছিল ১৯৩০-এর দশকে, যখন জ্যোতির্বিজ্ঞানী ফ্রিটস জুইকি ছায়াপথের এক ঝাঁককে পর্যবেক্ষণ করে দেখেন যে তাদের দৃশ্যমান ভরের তুলনায় তারা অনেক বেশি দ্রুত ঘুরছে। তিনি প্রস্তাব দেন, নিশ্চয়ই সেখানে কোনো অদৃশ্য ভর বা ডার্ক ম্যাটার আছে। কয়েক দশক পরে ১৯৭০-এর দশকে ভেরা রুবিন নামে একজন জ্যোতির্বিজ্ঞানী দেখান যে ছায়াপথের কেন্দ্রের কাছের তারা আর প্রান্তের তারা সবাই প্রায় একই গতিতে ঘুরছে। মাধ্যাকর্ষণের নিয়ম অনুযায়ী বাইরের তারাগুলোর গতি কম হওয়ার কথা, ঠিক যেমন সূর্য থেকে দূরের গ্রহগুলো ধীরে চলে। তার মানে ছায়াপথ জুড়ে এমন কোনো অদৃশ্য জিনিস ছড়িয়ে আছে যা অতিরিক্ত মাধ্যাকর্ষণ যোগাচ্ছে। এখন বিজ্ঞানীরা মনে করেন মহাবিশ্বে প্রায় ৮০% পদার্থই হল এই ডার্ক ম্যাটার, প্রায় ৫ গুণ বেশি সেই দৃশ্যমান পদার্থের চেয়ে যা দিয়ে তারা, গ্রহ এবং আমরা তৈরি।
ছায়াপথগুলো আসলে ডার্ক ম্যাটারের বিশাল অদৃশ্য গোলকের ভেতরে বসে আছে, যা অনেকটা অদৃশ্য মাচার মতো কাজ করে। তারা আর গ্যাসকে মাধ্যাকর্ষণের টানে একসাথে বেঁধে রাখে। Gravitational lensing. ডার্ক ম্যাটারকে দেখার একটা পরোক্ষ উপায় হল গ্র্যাভিটেশনাল লেন্সিং। যখন দূরবর্তী ছায়াপথের আলো ডার্ক ম্যাটারে ভরা কোনো ক্লাস্টারের পাশ দিয়ে আসে, তখন সেই অদৃশ্য ভর স্পেস টাইমকে বাঁকিয়ে দেয়, যার ফলে পেছনের আলোটা আতস কাচের মতো বিবর্ধিত এবং বিকৃত হয়ে যায়। এই অদৃশ্য ডার্ক ম্যাটার কণাগুলো ঠিক কি তা আমরা এখনও জানি না। বিজ্ঞানীরা মাটির গভীরে বিশাল বিশাল ডিটেক্টর বসিয়ে তাদের খুঁজে বের করার চেষ্টা করছেন। ভাবতে অদ্ভুত লাগে যে যা ছায়াপথকে একাট্টা করে রেখেছে তা এমন কিছু যা আমরা দেখতে বা ছুঁতে পারি না। তবুও এর মাধ্যাকর্ষণের সুরই মহাবিশ্বকে ছন্দে রেখেছে। ডার্ক ম্যাটার হল অস্তিত্বের এক নীরব স্থাপত্য, যা আলো দিয়ে নয়, স্থায়িত্ব দিয়ে গড়া। ভাবুন তো, আপনি যত তারা দেখেছেন সবকিছুই অদৃশ্য কিছুর উপর ভর করে টিকে আছে। আপনি এমন এক মহাবিশ্বে বাস করছেন যা ছায়া দিয়ে বাঁধা।
পৃথিবীর প্রত্যেকটা জীবন্ত জিনিসই সামান্য হলেও পাকানো বা মোচড়ানো। আপনার ডিএনএ ডান দিকে ঘোরে। আপনার শরীরের প্রতিটি কোষ যে অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি তা বাঁ দিকে ঘোরে। জীবনের এই একমুখী প্রবণতা, যাকে বলে কাইরালিটি, জীববিজ্ঞানের গভীরতম রহস্যগুলোর মধ্যে একটি। রসায়নে কাইরালিটি মানে হল হস্তপ্রবণতা। ঠিক যেমন আপনার ডান হাত আর বাঁ হাত একে অন্যের আয়নার প্রতিচ্ছবি হলেও তাদের পুরোপুরি মেলানো যায় না, তেমনি কিছু অণু দুটো রূপে বিদ্যমান থাকে, একটা ডানহাতি, একটা বাঁ হাতি। কিন্তু জীবন্ত প্রাণীর ক্ষেত্রে সব সময় যে কোনো একটাই বেছে নেওয়া হয়। কেন? যদি রসায়ন দুটোকেই সমানভাবে তৈরি করতে পারে, তাহলে নিশ্চয়ই জীববিজ্ঞানের বাইরের কোনো শক্তি জীবনকে একটা দিকে ঠেলে দিয়েছিল। একটা সম্ভাব্য সূত্র আসে প্রাচীন নক্ষত্রের আলো থেকে। আদিম মহাবিশ্বে তরুণ বিশাল নক্ষত্রদের থেকে আসা তীব্র অতিবেগুনি রশ্মি চৌম্বকীয় ধুলোর মেঘের মধ্যে দিয়ে যাবার সময় বৃত্তীয়ভাবে পোলারাইজড হয়ে যেত। নাসার গবেষণায় দেখা গেছে, এই পোলারাইজড আলো এক ধরনের অ্যামিনো অ্যাসিডকে অন্যটির চেয়ে বেশি ধ্বংস করতে পারত। লক্ষ লক্ষ বছর ধরে এই সামান্য পছন্দই হয়তো জীবনের হস্তপ্রবণতার বীজ বুনে দিয়েছিল। মহাকাশ থেকে পৃথিবীতে পড়া উল্কাপিণ্ডের মধ্যেও বিজ্ঞানীরা অ্যামিনো অ্যাসিড খুঁজে পেয়েছেন, আর সেখানেও বাঁহাতি রূপের সামান্য আধিক্য দেখা গেছে। এর মানে হল, পৃথিবীতে প্রাণের আবির্ভাবের আগেই মহাবিশ্বের অণুগুলোর মধ্যে একটা পছন্দের দিক ছিল যা জীবন পরে গ্রহণ করে। এই অসামঞ্জস্য হয়তো একেবারে বিগ ব্যাংয়ের সময়কার কোয়ান্টাম অসামঞ্জস্য থেকে তৈরি হয়েছে। এমনকি নিউট্রিনোর মতো মৌলিক কণারও একটা পছন্দের ঘূর্ণনের দিক আছে।
প্রকৃতির মৌলিক শক্তিগুলো বাম আর ডানকে সমানভাবে দেখে না। যদি মহাবিশ্বের মৌলিক শক্তিগুলোই একটা দিক পছন্দ করে, তাহলে এটা ভাবা মোটেই কঠিন না যে জীবনের অণুগুলো সেই মহাজাগতিক পছন্দকেই উত্তরাধিকার সূত্রে পেয়েছে। তাই যখন আমরা জিজ্ঞাসা করি মহাবিশ্বের ঘূর্ণনে কি প্রাণের দিক ঠিক করে দিয়েছে, প্রমাণগুলো একটি নীরব হ্যাঁর দিকে ইঙ্গিত করে। ছায়াপথের ঘূর্ণন থেকে শুরু করে নিউট্রিনোর স্পিন পর্যন্ত, পোলারাইজড আলো থেকে কাইরাল অণু পর্যন্ত প্রকৃতির প্রতিটি স্তরেই মনে হয় একটা দিক নির্দেশের পছন্দ আছে। পৃথিবীর দিনগুলো লম্বা হচ্ছে, ছায়াপথগুলো একে অন্যের থেকে দূরে সরে যাচ্ছে, তাদের সুন্দর সর্পিল আকার গতি হারাচ্ছে। এমনকি তারাগুলো, গতির সেই চুল্লিগুলো এক এক করে নিভে যাচ্ছে। তাহলে কি গতি সত্যিই অদৃশ্য হয়ে যেতে পারে, নাকি এটা শুধু মিলিয়ে যায়, মহাকাশের বুননে আরও পাতলা হয়ে ছড়িয়ে পড়ে? আমাদের গ্রহ অলরেডি তার ছন্দ হারাচ্ছে। চাঁদের মাধ্যাকর্ষণের টানে পৃথিবীর ঘূর্ণন প্রতি শতাব্দীতে প্রায় ১.৭ মিলিসেকেন্ড করে ধীর হচ্ছে। এর ফলে চাঁদ প্রতি বছর আমাদের থেকে প্রায় ১.৫ ইঞ্চি দূরে সরে যাচ্ছে। একদিন পৃথিবীর ঘূর্ণন চাঁদের কক্ষপথের সাথে এমনভাবে আটকে যাবে যে পৃথিবী সবসময় চাঁদের দিকে একটাই মুখ করে থাকবে, ঠিক যেমন চাঁদ আজ আমাদের দিকে করে আছে। সময়ের সাথে সাথে ছায়াপথগুলোরও ঘূর্ণন কমে আসে। তারা একে অন্যের সাথে ধাক্কা খায় এবং মিশে যায়। অবশেষে আমাদের মিল্কিওয়ে এবং তার প্রতিবেশী অ্যান্ড্রোমিডা ছায়াপথও সংঘর্ষে লিপ্ত হবে, তবে কোনো বিস্ফোরণে নয়, বরং এক ধীর নীরব সংমিশ্রণে। তাদের মিলিত ঘূর্ণন স্থির হয়ে একটা বিশাল প্রায় গতিহীন উপবৃত্তাকার ছায়াপথে পরিণত হবে। ঘূর্ণনের শেষ আশ্রয় ব্ল্যাক হোলগুলো ধীরে ধীরে হকিং রেডিয়েশনের মাধ্যমে বাষ্পীভূত হয়ে যাবে। তারা তাদের ঘূর্ণনের শক্তি আর ভর মহাকাশে বিকিরণ হিসেবে ছড়িয়ে দেবে, যতক্ষণ না তারা পুরোপুরি অদৃশ্য হয়ে যাবে। তাহলে কি মহাবিশ্ব কোনোদিন সত্যি ঘোরা থামিয়ে দেবে? পুরোপুরি নয়। কৌণিক ভরবেগ বা অ্যাঙ্গুলার মোমেন্টাম ধ্বংস করা যায় না, শুধু ছড়িয়ে দেওয়া যায়। কিন্তু এমন একটা সময় হয়তো আসবে যখন গতি এতটাই কমে যাবে যে তা আর অনুভব করা যাবে না। পদার্থবিদরা বলেন এটাকে হিট ডেথ, এক মহাজাগতিক নীরবতা যেখানে আর কিছুরই নড়াচড়া করার কারণ থাকবে না।